দেশের সর্বোচ্চ আদালতের গাইডলাইন মেনে রায়গঞ্জ জেলা আদালতে চালু হলো ভালনারেবল উইটনেস ডিপোজিশন সেন্টার, অর্থাৎ নিরাপত্তার আশঙ্কাভুক্ত মানুষদের জন্য বিশেষ সাক্ষ্য প্রদান কেন্দ্র চালু হলো বৃহস্পতিবার। ফিতে কেটে এই কেন্দ্রের উদ্বোধন করেন জেলা ও দায়রা বিচারক পার্থপ্রতিম চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন অনেক বিশিষ্ট মানুষজন। জেলা ও দায়রা বিচারক পার্থপ্রতিম চক্রবর্তী জানিয়েছেন, এমন অনেক মামলা আছে যেখানে শিশু, কিশোর কিংবা বিশেষভাবে সক্ষম মানুষেরা নির্যাতিত। তারা রোজ আদালতে সাক্ষ্য প্রদানের জন্য আসতে ভয় পান। অভিযুক্তের উপস্থিতি তাদের আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। এই বিষয়ের উপর 2014 সালে দেশের সর্বোচ্চ আদালত একটি রায় ঘোষণা করে। তখন থেকেই আদালতগুলিতে এই ধরনের পরিষেবা চালুর ব্যাপারে পরিকল্পনা নেওয়া হয়। সেই গাইডলাইন মেনেই বৃহস্পতিবার এই প্রকল্প চালু করা হলো।
এটা হচ্ছে গিয়ে এইটা একটু খোলো। তার আগে এখানে একজন support system, this is the entry point. এদিকটা দেখে যান। এটা হচ্ছে গিয়ে আমরা যেটা আজকে ওপেন করলাম সেটা হচ্ছে গিয়ে একটা ভালনারেবল উইটনেস ডিপোজিশন সেন্টার। বিভিন্ন জেলায় জেলায় এই ভালনারেবল উইটনেস ডিপোজিশন সেন্টার শুরু হয়েছে। আমাদের উত্তর দিনাজপুরে এরকম একটা fully equipped vulnerable witness deposition centre ছিল না। আমরা সেটা আজকে ওপেন করতে পারলাম এবং অনারেবল হাইকোর্টের যে গাইডলাইন ছিল সেই এবং অনারেবল সুপ্রিম কোর্টের সেই গাইডলাইন মতো আমরা ওপেন করতে পেরেছি। এবং আমাদের আইটির কিছু কাজ বাকি আছে এখনও, সেই কাজগুলো আমরা খুবই শীঘ্র কমপ্লিট করে ফেলবো। এবং আশাবাদী আমি যে ভালনারেবল উইটনেস ডিপোজিশন সেন্টারটা যেই কারণে ওপেন করা হয়েছে সেই কারণটা পুরো, সেই কাজটা পুরোপুরি ফুলফিল হবে, সার্ভ করবে পারপাসটা, এবং বিচার প্রক্রিয়াটা অনেক এই ধরনের কেসগুলো যেখানে যারা সমাজের weaker section of the society যারা, তাদেরকে যারা ভিক্টিমাইজ করেছে যেই সব আসামিরা এরকম ঘৃণতম অপরাধের মাধ্যম দিয়ে রেপ, আরও অন্য রকমের সেক্সুয়াল অফেন্স, সেগুলোর বিচার প্রক্রিয়া যাতে সুষ্ঠুভাবে হতে পারে। এবং